আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আজকে পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানাবো। আমি সঙ্গে আছি আপনাদের সাথে জহির এগ্রো ফার্মের পক্ষ থেকে জহির চৌধুরী, এবং আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট করবেন। বাংলাদেশের যে যে প্রান্ত থেকে, শহর, গ্রাম, নগর, বন্দর থেকে, বিদেশ থেকে, যা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন বেশি বেশি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমাদের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো আসেন এখন রেডি মুরগির রেটগুলো সর্বপ্রথম ঢাকার রেট দিয়ে শুরু করা যাক। ঢাকার পরে পুরো বাংলাদেশের স্থানীয় রেটগুলো জানানো হবে। তো আপনারা আপনাদের এলাকার রেটগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে, তাহলে উপকৃত হব। আজকে ঢাকা কাপ্তান বাজারে এবং ঢাকার আশপাশে রেডি ব্রয়লারটা একশত পঁচিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হয়েছে এবং সোনালী অরিজিনালটা রেডি ব্রয়লারের পরে আসি, সোনালী অরিজিনালটা ঢাকা কাপ্তান বাজারে আজকে ঢাকা সিটিতে তিনশো থেকে তিনশো দশ টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। এটা গ্রামের রেট না, গ্রামের রেট একটু পরে জানিয়ে দিচ্ছি। এবং ঢাকা সিটিতে সোনালী ক্লাসিকটা দুশো নব্বই থেকে তিনশো টাকা পর্যন্ত মোরগ মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে এবং রেডি হাইব্রিডটা, রেডি সোনালী হাইব্রিডটা ঢাকা সিটিতে দুশো আশি থেকে দুশো সত্তর টাকা মোরগ মুরগি অনুযায়ী কেনা বেচা হচ্ছে এবং সোনালী সুপার হাইব্রিডটা ঢাকা সিটিতে মোরগ মুরগি অনুযায়ী দুশত ষাট থেকে দুশো সত্তর টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং রেডি কালার বারটা ঢাকা কাপ্তান বাজার এবং ঢাকা সিটিতে দুশো পঞ্চাশ থেকে দুশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং টাইগারটা রেডি টাইগার মোরগ মুরগি অনুযায়ী দুশো আশি থেকে দুশো সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং বাজার অনেকটা বাড়তি যাচ্ছে রেডি মুরগির। তো যাদের রেডি মুরগি আছে তারা অবশ্যই দেখে শুনে বিক্রি করবেন, বিশেষ করে ঢাকার বাজার অনেকটা বাড়তি। এবং ঢাকার আরও কিছু বাজার আমরা জানিয়ে দিব। ঢাকা কাপ্তান বাজারে একশো পঁচিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত ছোট বড় সাইজ অনুযায়ী কেনা বেচা হচ্ছে। যেগুলা মিডিয়াম ব্রয়লার এগুলো একশো পঁচিশ টাকা, যেগুলো একটু বিগ সাইজ ব্রয়লার এগুলো একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সোনালী অরিজিনালটা দুশো নব্বই থেকে তিনশো পর্যন্ত কেনা বেচা হয়েছে, ক্লাসিকটা দুশো আশি থেকে দুশো নব্বই পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং সোনালী হাইব্রিডটা দুশো সত্তর থেকে দুশো আশি টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং রেডি কালার বারটা দুশো পঞ্চাশ থেকে দুশো সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, ব্রাউন ককটা দুশো ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং রিজেক্ট লেয়ারটা দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সাদা লেয়ারটা একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, প্যারেন্টস দুশো ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, দেশি মুরগি পাঁচশো থেকে পাঁচশো তিরিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, টাইগার সর্বোচ্চ তিনশো বিশ, সর্বনিম্ন দুশো ষাট সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং আপনারা সোনালী মুরগি দেখে শুনে বা যাচাই বাছাই করে বিক্রি করবেন। দৈনিক মুরগির বাজার এবং বাচ্চার বাজার জানতে এবং বাচ্চার আপডেট জানতে, বাচ্চা অর্ডার করতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। এবং যাদের বাচ্চা লাগবে সকল ধরনের বাচ্চা, সোনালী অরিজিনাল থেকে শুরু করে মিশরীয় ফার্মি, কোয়েল, টাইগার, তিথির ফার্মি, মিশরীয় ফার্মি, ব্রয়লার থেকে শুরু করে লেয়ার, যত ধরনের বাচ্চা পুরো বাংলাদেশে যিনি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার হচ্ছে zero one seven double five eight five two six one three. নাম্বারটা আমি আবার বলে দিচ্ছি, জিরো ওয়ান সেভেন পঞ্চান্ন পঁচাশি ছাব্বিশ তেরো। এই নাম্বারে কল করবেন, পুরো বাংলাদেশে ইনশাল্লাহ সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা হবে। আমাদের স্ক্রিনে কার্ড দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে থেকে নাম্বারটা উঠায়ে যে কোনো ধরনের বাচ্চা, colour bird, brown cock, layer, সাদা লেয়ার, প্যারেন্টস, দেশি মুরগির বাচ্চা আমাদের কাছে অরিজিনাল দেশি মুরগির বাচ্চা পাবেন, অরিজিনাল টাইগার, ইন্ডিয়ান টাইগারের বাচ্চা পাবেন এবং সোনালী মুরগির বাচ্চা পাবেন, সোনালী ক্লাসিক পাবেন, কোয়েল পাবেন, ব্রয়লার পাবেন। যত ধরনের বাচ্চা আছে, তিথি, টাইগার, মিশরীয় ফার্মি, সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পাবেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আমাদেরকে সরাসরি কলে না পেলে হোয়াটসঅ্যাপে আমাদেরকে এস এম এস করবেন এবং হোয়াটসঅ্যাপে না পেলে সরাসরি কল করবেন। পুরো বাংলাদেশে ইনশাল্লাহ বাচ্চা নো চিন্তায় ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। তো বাজার মোটামুটি বাড়তে যাচ্ছে। আজকে নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লারটা একশো তিরিশ থেকে বত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালিটা বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা, দুশত পঁচাশি টাকা, সরি দুশত পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং কালার বারটা বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে দুশো তিরিশ থেকে দুশো পঁচিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং এখন আসি লাল ডিম সাদা ডিমের বাজার দরে। লাল ডিম আজকে আট টাকা আশি পয়সা, নয় টাকা, সাদা ডিমটা আট টাকা দশ পয়সা, সাড়ে আট টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এবং চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লারটা একশত পঁয়ত্রিশ থেকে পঁচাশি টাকা, পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লার একশত পঁচিশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লার একশত আঠাশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার একশত পঁচিশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার একশত চব্বিশ থেকে আঠাশ টাকা তিরিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লারটা একশত পঁয়ত্রিশ থেকে পঁচিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন, বাংলাদেশের কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সেটাও অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমরা উপকৃত হব। এবং আপনারা কক্সবাজার টেকনাফ এলাকায় রেডি ব্রয়লার একশত চল্লিশ পঞ্চাশ টাকা, সর্বনিম্ন পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার একশত পঁয়ত্রিশ থেকে পঁচিশ টাকা আঠাশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চাঁদপুর সহ চাঁদপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে আঠাশ টাকা তিরিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার একশত বত্রিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কুয়াকাটা সহ কুয়াকাটার আশপাশে রেডি ব্রয়লার একশত পঁচিশ থেকে বত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার একটা একশত পঁচিশ থেকে আঠাশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার একশত আঠাশ থেকে ছত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লারটা একশত পঁচিশ থেকে তিরিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়তাল্লিশ, সর্বনিম্ন একশো পঁচিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কিছু কিছু এলাকায় পাঁচ টাকা দশ টাকা কম বেশি আছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন পুরো বাংলাদেশের রেটগুলো। এবং এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যাদের বাচ্চা লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ইনশাল্লাহ বাচ্চা ডেলিভারি করা যাবে।